100খানা পরিবার তো থাকতোই। এরা নেই, প্রায় সপ্তাহ দু সপ্তাহখানেক মতো নেই, বাকি সব তার আগেই চলে গেছে। হাফ পরিবার সব পালিয়ে পুলিয়ে। এবার আমাদের সিঁড়ি মানে সেন্টার জেলে অনেকজনকে ধরেছে এখান থেকে আপাতত 50 জনের উপরে। হ্যাঁ, এবার বাকি লোক সব এরা সব ছিল 20-25 বছরের ওপর থেকে ছিল এরা। এরা সব বাংলাদেশ থেকেই এসেছিলো এপার হয়ে, নেই আধার কার্ড নেই কিছু। ভোটও দিত এরা, প্রত্যেক বছর ভোট দিত এরা। সেই ভোটগুলো তো এখন কী করবে, সেই জন্যই তো এরা ভয় পেয়ে গেছে, সব চলে গেছে। তা কে জানে, কিন্তু অর্ধেকজন সব বাংলাদেশেরই ছিল, এখনও আছে যে কজন সবাই বাংলাদেশেরই লোক।
আমি আরো একবার চলে যাব আমাদের প্রতিনিধি সমীরণ পালের কাছে। সমীরণ, স্থানীয় বাসিন্দার বক্তব্য আমরা শুনলাম, তিনি বলছেন যে ঝুপড়ির বেশিরভাগ বাসিন্দাই বাংলাদেশের নাগরিক ছিলেন এবং তারপরে এই একের পর এক ঘর যেভাবে তালাবন্ধ অবস্থায় পড়ে রয়েছে, এক মাস ধরে তারা চলে গেলেন বাংলাদেশে এবং কেউ কিছু টের পেল না।
না সুকর্ণা, দেখো, এলাকার বাসিন্দারা যারা লাগোয়া এলাকায় বসবাস করে তারা টের পেয়েছেন। রাতের অন্ধকারে প্রয়োজনীয় সামগ্রী নিয়ে তারা গাড়ি নিয়ে তারা চলে গেছেন এবং বাংলাদেশেও পাড়ি দিয়েছেন। আমরা দেখেছি যে গত কয়েকদিন ধরে যেটা ভারত বাংলাদেশ সীমান্তবর্তী হাকিমপুর চেকপোস্ট, যারা চলে যাচ্ছেন তারা কেউ দমদমের বাসিন্দা, কেউ নিউ টাউনের বাসিন্দা, কেউ সেক্টর 5-এর বাসিন্দা। তারা মূলত সাফাই কর্মীর কাজ করেন, এরাও সাফাই কর্মীর কাজ করেন এবং ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বিভিন্ন এলাকা দিয়ে তারা চলে যাচ্ছে। কিন্তু এই মেলাবাগান বস্তি কিছুদিন আগেও যেটা জমজমাট ছিল, 100 পরিবার বসবাস করত, একেবারে ঘন জনবসতিপূর্ণ এলাকা, সেখানে একেবারে পুরো বস্তি খা খা করছে, অধিকাংশ ঘর তালা বন্ধ, তুমি ছবিতেও দেখতে পাচ্ছ। এখানকার অধিকাংশ বাসিন্দাই বাংলাদেশে পাড়ি দিয়েছেন, যেহেতু তাদের প্রয়োজনীয় নথি নেই, SIR চলছে, সেই কারণে এরা এদেশের নাগরিক নয়, তাদের নাগরিকত্ব থাকবে না, সেই কারণেই তারা বাংলাদেশে পাড়ি দিয়েছেন এবং এলাকা ফাঁকা করে দিয়ে চলে গেছেন, এমনটাই এলাকার বাসিন্দাদের অভিযোগ। সুকর্ণা।
ধন্যবাদ সমীরণ। SIR আবহে ফাঁকা হয়ে গেছে একটা গোটা এলাকা। দক্ষিণ দমদম পুরসভায় তালা বন্ধ একের পর এক ঝুপড়ি। একের পর এক ঝুপড়িতে দেখা গেল যে তালা বন্ধ দরজা। ঘটনাস্থল দক্ষিণ দমদম পুরসভার হনুমান মন্দিরের কাছে মেলাবাগান ঝুপড়ি। SIR এর কাজ চলছে রাজ্য জুড়ে, আর তারই মধ্যে বিভিন্ন ঘটনা সামনে আসছে। আর এবার যেমনটা দেখা গেল দক্ষিণ দমদম পুরসভার হনুমান মন্দিরের কাছে মেলাবাগান ঝুপড়িতে যে এই SIR এর আবহেই একটা গোটা এলাকা ফাঁকা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন পরপর দরজার ছবি, সেখানে কিন্তু একেবারে তালা বন্ধ। কারা থাকতেন এই ঝুপড়ির ঘরগুলিতে এবং তারা কোথায় বা গেলেন রাতারাতি, এই প্রশ্ন উঠছে। কি হয়েছে জানবো, আমাদের প্রতিনিধি সমীরণ পাল এই মুহূর্তে রয়েছেন সরাসরি। সমীরণ,
হ্যাঁ দেখো সুকন্যা, দক্ষিণ দমদম পুরসভার 22 নম্বর ওয়ার্ড বাগজোলা খাল লাগোয়া মেলাবাগান বস্তি, সেই বস্তিতে এলাকার বাসিন্দাদের বক্তব্য প্রায় 100টি পরিবার বসবাস করত। অধিকাংশ পরিবারই বাংলাদেশে চলে গেছে গত এক মাসে। রাতের অন্ধকারে প্রয়োজনীয় সামগ্রী নিয়ে তারা বাংলাদেশ পাড়ি দিচ্ছে, এমনটাই এলাকার বাসিন্দাদের অভিযোগ। আমরা কিছুক্ষণ আগে ওই মেলাবাগান বস্তিতে গেছিলাম, সামান্য কয়েকটি পরিবার এখন বসবাস করছে। এখানকার বাসিন্দারা কেউ কিছু বলতে চাইছেন না। এই ঘরগুলো কেন তালাবন্ধ জানতে চাওয়া হলে বলে যে তারা কাজে গেছেন, কিন্তু এলাকার বাসিন্দাদের বক্তব্য যে তাদের ভোটার কার্ড, আধার কার্ড ছিল, কিন্তু তারা পয়সার বিনিময়ে টাকা দিয়ে তারা এই সমস্ত ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করেছিলেন। এমনকি ভোটের সময় তারা ভোটও দিতেন। যেহেতু রাজ্যে SIR চালু হয়ে গেছে, সেই কারণে তারা আগামী দিনে ভোট দিতে পারবেন না, এলাকায় থাকতে পারবেন না, সেই কারণে তারা এলাকা ছেড়ে চলে গেছেন। এ ব্যাপারে 22 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম, তিনি কিছু জানেন না, এ ব্যাপারে কিছু বলতে পারবেন না এখনই। সুতরাং পুরসভার তরফ থেকে এখনো আমরা কোনো প্রতিক্রিয়া পাইনি। এলাকার বাসিন্দাদের বক্তব্য, গত এক মাসে তারা ধাপে ধাপে এলাকা ছেড়ে চলে যেতে শুরু করেছেন। মূলত এরা সাফাই কর্মীর কাজ করতেন, একেবারে বাগজোলা খাল লাগোয়া যে বস্তি, সেই বস্তিতে এরা বসবাস করতেন। এই মেলাবাগান বস্তি, সেখানে দেখা যাচ্ছে অধিকাংশ ঘর তালা বন্ধ, সামান্য হাতে গোনা কয়েকটি পরিবার তারা বসবাস করছেন এবং যারা বসবাস করছেন তারা কিছু বলতে চাইছেন না ক্যামেরার সামনে।
সমীরণ, আমরা ছবিতে দেখতে পাচ্ছি ঝুপড়ির একের পর এক ঘর তালাবন্ধ অবস্থায় রয়েছে।
কিন্তু
স্থানীয় বাসিন্দারা কি বলছেন ঠিক দেখুন।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।